দারুণ।
দারুণ লেগেছে আমার কাছে। কি খাইবা? তোমরা এখন কি খাইবা? আসসালামু আলাইকুম। আমরা এখন খাবো হলো জাতীয় ফল কাঁঠাল। সাথে আমার মেয়ে আছে, আমার ভাতিজি আছে, আমার নাতি আছে, সবাইকে নিয়ে খাবো। আর অনেক দিন ধরে আসলে মুড়ি দিয়ে খাই না। আমরা জানি কাঁঠাল দুই রকমের হয়ে থাকে, একটা হলো শক্ত যেটাকে চাইলা বলে, আর একটা হলো নরম। যে আজকে আমরা নরম কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাবো। তোমরা এখন কি খাইবা? আচ্ছা, নরম কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে বানাবো, সবাই খাইবে মিষ্টি করে। হ্যাঁ, আমরা এখন সেই কাঁঠালটি খাবো, নরম কাঁঠাল একদম। এই যে নরম কাঁঠাল, এটা মুড়ি দিয়ে খাবো আমরা। এটা কিন্তু দাও লাগবে না, খুব হাত দিয়ে কিন্তু ছিললে কিন্তু চলে আসবো। আমরা দেখি ভিতরে কুশগুলো কেমন। এই যে, অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর। আমরা বলে রাখো সবাই, না, না, খাওয়া শুরু করো। আমরা আসলে মুড়ি দিয়ে খাবো। খাওয়ার আগে প্রথমে শুধু কাঁঠাল খেয়ে টেস্ট করে দেখবো। এটা দেখো। খাও, খাও, খাও। এটা খাও। এটা খাও। অনেক মিষ্টি। আসলে কাঁঠাল হলো জাতীয় ফল, আর জাতীয় ফল জাতীয় ফলের মতনই খুবই চমৎকার এবং মিষ্টি কিন্তু কাঁঠাল। আমরা প্রথমে কয়েকটি কাঁঠাল খেয়ে নিলাম, এখন মুড়ি দিয়ে খাবো। এখানে কেমন হয়েছে? আফিফা, কাঁঠাল কেমন হয়েছে বলো? মিষ্টি, মিষ্টি। আচ্ছা, আচ্ছা, এই ক্যামেরা দিকে দিকে, আম্মু বলো, কাঁঠাল কেমন হয়েছে? হ্যাঁ, সেই হয়েছে আর কি। আচ্ছা, আমরা এখন এটা পুরোটা কাঁঠাল খুলে আমরা মুড়ি দিয়ে খাবো কিছুটা। আমি আসো, এখানে আসো। মুড়ি দিয়ে আসলে কাঁঠাল খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর ছোট্ট সময় খেতাম, অনেকদিন ধরে ভাবতেছি যে নরম একটা কাঁঠাল যেহেতু পেয়েছি আমরা এখন এটা এই আস্তে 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 আমরা এটা মুড়ি দিয়ে খাবো আর কি। পরে আমরা কাঁঠাল, মুড়ি দিয়ে কাঁঠাল খাবো, মিষ্টি কাঁঠাল। আসলে যতটুকু নরম বেশি ততটুকু নরম নাই, নরম হবে। মুড়ি দিয়ে খেতে হলে প্রথমে যে কাঁঠালের বিচিগুলো ফেলে দিতে হবে। একেবারে ফেলে সবাই এভাবে কাঁঠালটাকে ফেলে দেবো আর কি। বিচিগুলো ফেলে দেবো, হ্যাঁ। অনেক রস, এই দেখছে প্রচুর রস কিন্তু কাঁঠাল দিয়ে এটি। প্রচুর রস কাঁঠালের মধ্যে, একদম নরম কাঁঠাল। আমরা এখন বিচিগুলো ফালানো প্রায় শেষ। আমরা এখন ঝটপট সবাই মিলে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে কাঁঠাল খাবো। শেষ, আমরা এখন মুড়ি ডালবো, সবাই মিলে সুন্দর করে খাবো। আচ্ছা, দাঁড়া, দাঁড়া, আস্তে আস্তে, আস্তে আস্তে মাখো, আস্তে আস্তে। এই, নরম কাঁঠাল, মুড়ি, সব। দেখি কেমন লাগে। অসাধারণ, অনেক বছর পর নরম কাঁঠাল এবং মুড়ি দিয়ে খেলাম, খুবই মিষ্টি, ভালো লেগেছে। এখন কিন্তু কাঁঠালের সিজন, আপনারা ইচ্ছা করলে এরকম নরম কাঁঠাল মুড়ি দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে, চমৎকার লাগবে আশা করি। আম্মু, কেমন লাগছে কাঁঠাল?
সে লাগছে।
দারুণ।
দারুণ লেগেছে আমার কাছে। এটা হলো আমার ভাতিজি ঘরের নাতি সামিহা। সামিহার কাছে নরম কাঁঠাল কেমন লেগেছে?
দারুণ।
দারুণ না? সামিহা, এটা আমার ভাতিজি, কাঁঠাল খেয়ে কেমন লেগেছে?
দারুণ।
দারুণ। আর আমার পিচ্চি মেয়ে আছে আফিফা। আফিফা, কাঁঠাল কি মিষ্টি? ভালো লেগেছে? একটা হাসি দাও।
হাসি দাও।
এই যে, এই যে, এই যে। সবাই মিলে আসলে বাড়ির ছাদে বসে কাঁঠাল খেয়ে খুবই দারুণ ভালো লেগেছে। আপনারাও খেতে পারেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।